চীনের ঐতিহ্যগত সমাজব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। চীনের ঐতিহ্যগত সমাজব্যবস্থা ছিল মূলত সামন্ততান্ত্রিক, যেখানে পরিবার এবং জাতি ছিল সমাজের মূল ভিত্তি। কনফুসিয়ান নীতিমালার প্রভাব এই সমাজে গভীরভাবে প্রোথিত ছিল। পরিবার প্রধান পদ্ধতি চালু ছিল, যেখানে পিতৃসত্তার আধিপত্য প্রতিষ্ঠিত ছিল। সামাজিক শ্রেণী বিভাজন ছিল সুস্পষ্ট। সমাজ সাধারণত চারটি প্রধান শ্রেণীতে বিভক্ত ছিল। প্রথম, পণ্ডিত-প্রশাসক। রাষ্ট্রের প্রশাসন ও শিক্ষিত শ্রেণীর লোকেরা এই স্তরে অন্তর্ভুক্ত ছিল। দ্বিতীয়, কৃষকরা। তারা উৎপাদনের মূল চালিকা শক্তি ছিল এবং চাষাবাদে নিয়োজিত ছিল। তৃতীয়, শিল্পী এবং কারিগর। তারা হস্তশিল্প এবং কারিগরি কাজ করত। চতুর্থ হচ্ছে বণিকরা। অর্থনৈতিক কার্যক্রমে জড়িত হলেও সামাজিক মর্যাদায় তারা নিচের স্তরে ছিল। পরিশেষে বলা যায়, চীনের সমাজে প্রথাগত মূল্যবোধ যেমন বংশমর্যাদা, আনুগত্য এবং প্রজাদের প্রতি শাসকের দায়িত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তবে এই ব্যবস্থায় সামাজিক গতিশীলতা সীমিত ছিল এবং সাধারণত শ্রেণী পরিবর্তন কঠিন ছিল।